আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা নতুন একটা শপিং মল উদ্বোধন হয়েছে সেখানে গেছি। এটা হচ্ছে 3 রিয়ালের শপিং মল। এটা লুলুর পাশেই, লুলুর থেকে পিছনে আর কি, লুলুর এইদিকে। তো লুলুর সামনে দিয়ে বা পিছন দিয়ে যাওয়া যায়। এখানে ঢুকলাম একটু, কালকে রাতে গেছিলাম যে দেখে আসি কী রকম আছে কেমনি কি। তো দেখলাম সবই আছে। আর আমার তো রান্নাঘরের জিনিস দেখলে একেবারেই মানে অস্থির হয়ে যায়, কিছু কিনি আর না কিনি দেখবো। তো কালকে কিনছি, 3 রিয়ালের ভিতরেই তো কিনলাম। আর এই প্লেটগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে, একসময় যেয়ে কিনে নিয়ে আসবো। আর এইখানে হচ্ছে রান্নাঘরের জিনিসপাতি দেওয়া আছে। আর আমার সামনে ভাতের পাতিল দেখে খুবই পছন্দ হয়েছে। এখানে ভাত অথবা দুধ ফোটানোর জন্য পাতিলগুলো আমার কাছে পারফেক্ট লাগছে, তো আমি একটা নিয়ে নিছি আর কি। আর এখানে আর একটা কড়াই দেখলাম, এটার মধ্যে হচ্ছে আমি মাঝে মাঝে পিঠা তৈরি করি, তো পিঠা ভাজাভাজি করার জন্য এটা আমার কাছে ঠিক লাগছে, ওটা আমি নিয়ে নিছি। আর এগুলো হচ্ছে রান্নাঘরের জিনিস। আর এই যে আমার নামিরা, ডান পিঠে নামিরা, ও একা একা সব জায়গায় ঘুরতেছে, এটা নেবে ওটা নেবে। সারি সারি একদম স্পুন দেওয়া আছে, স্পুন। তারপর হচ্ছে এগুলো হচ্ছে খুব সম্ভব মশলাদানি। তো দেখলাম আর কি, এগুলা কিনি নাই। এখানে ফলেরও সেক্টর আছে, যদিও ফল খুব একটা ভালো ছিল না, আমার কাছে পছন্দ হয় নাই। একটু দেখে চলে আসলাম। আর এই যে দেখুন মিষ্টি লাউ কেমন। এই যে হচ্ছে শপিং মলটার বাইরে। এটা নতুন তো, আপনারা যারা ওখানে আছেন তারা গিয়ে দেখে আসতে পারেন, শপিং করতে যেতে পারেন। 3 রিয়ালের ভিতরে কাপড় চোপড় আছে, সবই আছে। এরপরে সকালে ভিডিওটা, ওর বাবা নামিরা স্কুলে চলে গেছে। আর এই যে আমগুলোও কিন্তু অফারে কেনা হয়েছে, আমি এটা কিনছি। আর দুপুরে রান্না তো আমি এই নতুন পাতিলে ভাত রান্না করব, কড়াইতে ডিম ভুনা করব, দেখবো আসলে কীরকম হয়। আর তাকাই দেখি যে সামনে যে বাগান আছে, গাছের ইয়ে আছে, ওখানে গাছগুলা কেটে ফেলতেছে। এই যে আমি আসলে ট্রাই করতেছি, দেখবো নিচে কড়াইয়ের তলায় লেগে যায় কিনা। ওমানে না তেজপাতা পাওয়া যায় না, আমি এই তেজপাতাগুলো এক বাংলাদেশি দোকান থেকে কিনে নিয়ে আসছি। খোলাও পাওয়া যায় আবার প্যাকেটও পাওয়া যায়। তো খোলাগুলো আমি কিনে নিয়ে আসছি, ভালো আছে। মশলা দিয়ে আমি দেখতেছি যে লাগে কিনা। তো হয়েছে মোটামুটি, খুব যে ভালো হয়েছে তা না, মোটামুটি হয়েছে, হালকা হালকা লেগে যায়, তবে চলবে আর কি। আমার পিঠা ভাজাভাজির কাজ হলেই হবে। আমি আসলে দেখতেছি যে মাছ টাছ ভুনা করিনি, ডিম ভুনা করে দেখলাম এই আর কি। আর ডিম ভুনা তো সবাই জানেই, নর্মাল মশলা দিয়ে যেরকম যেরকম। তবে আমার একটা স্পেশাল মশলা আছে, ওই স্পেশাল মশলাটা আমি একটু অ্যাড করছি। আর এই যে হচ্ছে আমার পছন্দের সেই ভাতের পাতিলটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আসলে দুধ ফুটানোর জন্যই কিনছি, তো একটু রান্না করলাম আর কি। আর এরপরে হচ্ছে আমি স্কুলে চলে গেছি নামিরাকে আনার জন্য। আর এই জায়গাটা, এই গাছের নিচে আমার কাছে খুবই ভালো লাগে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মাঝে মাঝে চা খাই। তো ভালো থাকবেন।